আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতেছেন, Himo vlog official চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক হচ্ছে আপনাদের প্রচুর পরিমাণ রিকোয়েস্ট এবং মেসেজ যে নর্থ মেসিডোনিয়াতে বর্তমানে আপনারা ফাইল সাবমিট করতে চাচ্ছেন এবং নর্থ মেসিডোনিয়া বর্তমানে ভিসার রেশিও এবং ওয়ার্ক পারমিটের রেশিও এবং সময় কতদিন লাগতে পারে। তো সার্বিয়া এবং মন্টিনিগ্রোর বর্তমানে একটু জটিলতা সৃষ্টি হয়ে আছে, যে সেই জন্য আপনারা চাচ্ছেন যে নর্থ মেসিডোনিয়াতে সাবমিট করার জন্য। অবশ্যই আজকে ভিডিওটা যারা নর্থ মেসিডোনিয়ার ক্লায়েন্ট আছেন এবং নর্থ মেসিডোনিয়াতে জমা করার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনাদের জন্য আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল হতে যাচ্ছে। যারা এই মুহূর্তে ভিডিওটা ক্লিক করছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন নিত্য নতুন ইউরোপ সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। তো বাংলাদেশ থেকে অনেক বাইরে আছে নতুন করে ফাইল জমা দিতে চাচ্ছেন নর্থ মেসিডোনিয়ার জন্য, আবার অনেক বাইরে আছেন সার্বিয়া থেকে এবং মন্টিনিগ্রো থেকে সাবমিট করে রাখছেন, দীর্ঘদিন অপেক্ষা করার পরে আপনি ব্যাক নিয়ে আসছেন বর্তমানে নর্থ মেসিডোনিয়াতে সাবমিট করার জন্য। আজকে আপনাদের জন্য আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। ভাই, আপনি সার্বিয়া থেকে ফাইল ব্যাক করে নিয়ে আসছেন, মন্টিনিগ্রো থেকে ফাইল ব্যাক করে নিয়ে আসছেন, নর্থ মেসিডোনিয়ার জন্য সাবমিট করতে যাচ্ছেন। নর্থ মেসিডোনিয়াতে যদি যান তাহলে আপনার কিরকম ফেসিলিটি পাবেন? তো সেক্ষেত্রে আমি বলবো আপনি সার্বিয়া মন্টিনিগ্রো সাবমিট করছেন হয় নাই, আপনি যদি নর্থ মেসিডোনিয়াতে সাবমিট করেন, যদি ওরকম এজেন্ট দেখেই যদি আপনি সাবমিট করেন তাহলে তো আপনার নর্থ মেসিডোনিয়া হবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনি নর্থ মেসিডোনিয়া সাবমিট করতে পারেন। নর্থ মেসিডোনিয়া বর্তমানে কিন্তু মোটামুটি অনেক শ্রমিকের চাহিদা আছে এবং সেখানে কিন্তু মোটামুটি ভালো একটা কোম্পানিতে যদি আপনি যেতে পারেন তাহলে আপনি ভালো একটা মাস শেষে ভালো একটা স্যালারি আর্নিং করতে পারবেন। সেখান থেকে আপনি দীর্ঘদিন থাকার পরে যদি কোম্পানি থেকে আপনি টিআরসি পান এবং সেখানে যদি এক দুই বছর স্টে করার পরে সেখান থেকে আপনি কিন্তু ইউরোপের সেনজেন কান্ট্রিতে ঢুকতে আপনার অনেক বড় একটা সুযোগ সুবিধা রয়েছে। তবে হ্যাঁ, আমি বলবো আপনি সার্বিয়া থেকে এবং মন্টিনিগ্রো থেকে ব্যাক করে নিয়ে আসছেন, নর্থ মেসিডোনিয়াতে সাবমিট করবেন। সার্বিয়া এবং মন্টিনিগ্রো যে আপনি সাবমিট করছেন সেক্ষেত্রে আপনি অবশ্যই একটা ভালো এজেন্ট দেখে সাবমিট করতে হবে। যদি ও ধরনের এজেন্ট দেখে সাবমিট করেন, ভালো একটা এজেন্সি না দেখে সাবমিট করেন, তাহলে কিন্তু আপনার নর্থ মেসিডোনিয়া আপনার হবে না। যারা নর্থ মেসিডোনিয়ার ফাইল জমা দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আমি মনে করব বাংলাদেশে অসংখ্য এজেন্সি আছে, তার মধ্যে কিন্তু সবগুলো এজেন্সি যে কাজ করতে পারে এবং কাজ করতেছে সেটা কিন্তু আমি আপনার সাথে একমত না। কারণ হচ্ছে কি, এখানে কিন্তু কিছু কিছু এজেন্সি আছে ডাইরেক্টলি কাজ করে, আর কিছু কিছু এজেন্সি আছে মাধ্যম ধরে কাজ করে। সেক্ষেত্রে কিন্তু আপনি যদি ডাইরেক্টলি কোনো এজেন্সি কাজ করে ও ধরনের এজেন্সির মাধ্যমে ফাইল জমা করতে পারেন, আশা করি যখন ওই এজেন্সি নর্থ মেসিডোনিয়ার ভ্যাকেন্সি যদি ওর হাতে, ওই এজেন্সির হাতে যদি রেডি থাকে, তাহলে যদি আপনি সাব ওই সময় নিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার ফাইলটা সাবমিট হয়ে যাবে। বেশিরভাগ এজেন্সি কিন্তু ভ্যাকেন্সি না থাকা সত্ত্বেও কিন্তু ফাইল রিসিভ করে বসে থাকে, ফাইল রিসিভ করে বসে থাকে, যখন ভ্যাকেন্সি আসবে তখন কিন্তু ফাইল সাবমিট করে, আর যখন ফাইলটা সাবমিট করব তখন থেকে কিন্তু আপনার কার্যক্রমটা শুরু হয়। এর আগে কিন্তু আপনার কার্যক্রম শুরু হয় না, সে ফাইলটা কিন্তু ওই এজেন্সির অফিসে পড়ে থাকে। তো সেক্ষেত্রে আমি মনে করব বাংলাদেশে অসংখ্য এজেন্সি আছে যারা নাকি ডাইরেক্টলি কাজ করে না এবং মাধ্যম ধরে কাজ করে। সেই এজেন্সি থেকে যদি আপনি যাচাই বাছাই করে আপনি ডাইরেক্টলি একটা এজেন্সির মধ্যে জমা দিতে পারেন, তাহলে আপনার ইউরোপের স্বপ্নটা বাস্তবায়ন হতে পারে। দেখুন, আমরা আমার মানে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, দুই বছর তিন বছর হয়ে যাচ্ছে কিন্তু ইউরোপের স্বপ্নটা বাস্তবায়ন করতে পারতেছি না। আসলে ভাগ্যে থাকতে হবে এবং যার মাধ্যমে আমি ট্রাই করব তারও ওরকম লিঙ্ক আপ থাকতে হবে। যদি সে মাধ্যম ধরে কাজ করে তাহলে কিন্তু আপনি ইউরোপের স্বপ্নটা বাস্তবায়ন করতে পারবেন না। তো অবশ্যই আমি মনে করব যে বাংলাদেশ থেকে যদি আপনারা নর্থ মেসিডোনিয়ার জন্য সাবমিট করতে চান, তাহলে অবশ্যই ভালো একটা কোম্পানি দেখে আপনি যে এজেন্সি থেকে দিবেন সেই এজেন্সির কাছে ভালো কোনো কোম্পানির ভ্যাকেন্সি থাকলে আপনি অবশ্যই সাবমিট করেন, না হয়তো আপনার সময়টা এবং আপনার অর্থটা অযথাই পড়ে থাকবে ওই এজেন্সি থেকে। এবং নর্থ মেসিডোনিয়া কিন্তু বর্তমানে ভিসার ইস্যু ভালো এবং ওয়ার্ক পারমিট কিন্তু অল্প সময়ে আসতেছে। যদি ডাইরেক্টলি কোনো কোম্পানির ভ্যাকেন্সি রেডি থাকে, ভ্যাকেন্সি যদি রেডি থাকে তাহলে কিন্তু সাবমিট করার সাথে সাথে অল্প দিনের মধ্যে ওয়ার্ক পারমিট চলে আসে। বর্তমানে নর্থ মেসিডোনিয়া কিন্তু ভালো ভালো কোম্পানিতে কিন্তু ভালো ভালো একটা স্যালারি দিচ্ছে এবং খাওয়া থাকার ফেসিলিটি খুব সুন্দর দিচ্ছে এবং সেখানে কিন্তু ভালো একটা জবের ব্যবস্থাও কিন্তু আছে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভালো একটা এজেন্ট দেখে, ভালো একটা এজেন্সি দেখে যদি সাবমিট করতে পারেন, আর সেই সেই এজেন্সি যদি ভালো ভালো কোম্পানির কোনো ভ্যাকেন্সি তাদের হাতে রেডি থাকে তাহলে আপনি অবশ্যই অল্প দিনের ভিতরে সাকসেসফুল হতে পারবেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বিষয়টা আশা করি ক্লিয়ার করতে পারছি। যদি যে এজেন্সি ডাইরেক্টলি কাজ করে সেই এজেন্সির কাছে যদি ভালো কোনো কোম্পানির ভ্যাকেন্সি থাকে, রেডি থাকে, তাহলে অল্প দিনের ভিতরেই হবে। আর যদি মনে করেন আপনি একটা এজেন্সি থেকে নিয়ে সাবমিট করছেন, সেই এজেন্সিতে নর্থ মেসিডোনিয়ার কোনো ভ্যাকেন্সি বর্তমানে রেডি নাই, আপনাকে বলছে হ্যাঁ ভ্যাকেন্সি আছে এবং অল্প দিনের ভিতরেই হয়ে যাবে, সে কিন্তু আপনার কতদিন হবে সেটার কোনো গ্যারান্টি নেই। কিন্তু ভ্যাকেন্সি রেডি থাকলে ভালো কোনো কোম্পানি হইলে ছয় থেকে সাত মাসের ভিতরেই কিন্তু আপনার আলহামদুলিল্লাহ আপনার ভিসা আপনি পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে মিডল ইস্ট থেকে এবং দেশ দেশ থেকে এবং দেশের বাইরে থেকে কিন্তু আরও অল্প সময় হচ্ছে, যদি ভালো কোনো কোম্পানি হয়, ভালো কোনো এজেন্সির মাধ্যমে, ভালো একটা এজেন্টের মাধ্যমে যদি দিতে পারে। তো আশা করি দেশ থেকে এবং প্রবাস থেকে যারা নর্থ মেসিডোনিয়ার জন্য সাবমিট করতে চাচ্ছেন, আশা করি আপনি আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন তাহলে আমি কি বলতে চাইছি এবং বোঝাতে চাইছি সেটা বুঝতে পারছেন। তো দেশ থেকে এবং প্রবাস থেকে যারা নর্থ মেসিডোনিয়ার ক্লায়েন্ট আছেন, আপনাদের জন্য সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আপনাদের ইউরোপের স্বপ্ন বাস্তবায়ন হোক, আমি এটাই দোয়া করি। এই ছিল আজকের নর্থ মেসিডোনিয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।